ইসলামিক সম্মেলন, কিছু কথা হবে, ওই কথা শোনার জন্য আসছি। যে দেশের মধ্যে ন্যায় বিচার সুস্থ হোক, ভালোভাবে দেশ পরিচালনা হোক, ভালো মানুষের দরকার আছে ক্ষমতা, আমি ওই আশাই করি। ভালো চাইতেছি যে আল্লাহর হুকুম মাইনা, নবীর তরিকা মাইনা, যে হালাল পথে হকভাবে যেন চালাইতে পরিচালনা করতে পারে, সেই জন্যই মনে করেন আমি এই জামাত ইসলামকে সমর্থন করছি।
আবুল হোসেন খান, আমার বাসা টাঙ্গাইল। আমরা যাচ্ছি বাংলাদেশ জামাত ইসলামের মহাসমাবেশে যোগ দেওয়ার জন্য সোহরাওয়ার্দী উদ্যানে। এখন কিন্তু যাওয়া যাচ্ছে না, অনেক লোকের ভিড়। এখানে প্রায় 40-50 লক্ষ লোক অলরেডি উপস্থিত হয়ে গেছে, আরো লোকজন রাস্তায় আছে। আমাদের পুরা ঢাকা শহর ঘেরাও হয়ে গেছে, মানে জামাত ইসলামের লোকজনের বিশাল বড় মহাসমাবেশ। সমাবেশ থেকে আমাদের বার্তা হচ্ছে আমাদের 7 দফা দাবি, 7 দফা দাবির আমরা বাস্তবায়ন করার জন্য এই সমাবেশ ডাকা। আবার সুষ্ঠু নির্বাচনের জন্য আমরা দাবি জানাচ্ছি যে যাতে সুষ্ঠু নির্বাচন হয়, ভোট যাতে কারচুপি চুরি না হয়, এই কারণে আমরা এই সমাবেশ ডাকা হয়েছে।
ঐক্যের একটি ফর্মুলা দিয়েছিলেন, এক হও নেক হও। কথা ঠিক না বেঠিক? আমি আজকে জাতীয় নেতৃবৃন্দ।